অসহনীয় কিছু ব্যথা সারাক্ষণ, অহেতুকই করে শুধু স্মৃতিচারণ। উন্মাদনায় মেতে ওঠে আবারও মন, নীরবতায় সবশেষে হৃদয়ে রক্তক্ষরণ। তুমি শুনলে না আর্তনাদ, বুঝলে না মনের কথা, তুমি ভাবলে না, ফিরে আসলে না, জানলে না নীরব ব্যথা। ছিলে খুব অপরিচিত তুমি দূরের কেউ, এত কাছে এসে এত ভালোবেসে সব ভুলে কিভাবে খুঁজে নিলে সুখের ঢেউ। দীর্ঘশ্বাসের তীব্র যন্ত্রণা, দিকবিদিক মন নেই কোনো সান্ত্বনা, ক্ষণে ক্ষণে মনে ভাসে সেই মায়ামুখ। যত্ন করে খুব স্বপ্ন সাজিয়ে হয়ে আসো তুমি এক আগন্তুক। আসা যাওয়ার সেই কল্পনা করে শূন্যস্থানের সব সমাধান।